ফ্রেন্ডস, এই নওশাদ সিদ্দিকী কেন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে না, এটা নিয়ে আমি অনেক আগেই বলে দিয়েছিলাম, ঠিক আছে? তো কি বিষয়টা তোমরা দেখে নিও। এই নওশাদ সিদ্দিকী হচ্ছে তৃণমূলেরই অংশ। তৃণমূল প্ল্যান করে এই নওশাদ সিদ্দিকীকে তার দলের ভেতর থেকে বার করেছিল। তারপরে তৃণমূল এই নওশাদ সিদ্দিকীদের বিরোধিতা করবে আর তৃণমূল বিজেপির জায়গাটা দখল করবে, মানে নিজেকে আর কি বিজেপি বোঝানোর চেষ্টা করবে তৃণমূল, ঠিক আছে, নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করে। তো এখন মিলল তো কথাটা। এখন দেখলো যে এই তৃণমূলেরই অসুবিধা হচ্ছে, তৃণমূলের ভোট ব্যাংক কেটে কেটে নিচ্ছে আর কি এই নওশাদ সিদ্দিকী, সেই কারণে আর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করলো না। আসলে তো তৃণমূল আর এই আইএসএফ এক, ঠিক আছে? এটা তৃণমূলের প্ল্যান, প্ল্যানটা হচ্ছে পিকের প্ল্যান, পিকে এইসব প্ল্যান দিয়েছে আর এইসব ঘটনা ঘটিয়েছে। কিন্তু কি হলো, আসল সত্যি জিনিসটা প্রকাশ পেয়ে গেল। নওশাদ সিদ্দিকী লড়াই করলো না, মানেটা তো সেটাই, তৃণমূলকে ছেড়ে দিল। তৃণমূল আর নওশাদ সিদ্দিকী এক। নওশাদ সিদ্দিকীর টিমে যত মেম্বার আছে সবাই তৃণমূলকেই ভোট দেবে, ঠিক আছে? এইটাই হচ্ছে তৃণমূল আর নওশাদ সিদ্দিকীর মধ্যে সেটিং, ঠিক আছে? আইএসএফ আর তৃণমূলের মধ্যে সেটিং, এটা ছিল ওদের সম্পূর্ণ প্ল্যান। এটা হচ্ছে বিষয়। এখন পুরোপুরি মিলে গেল, এটা আমি আগেই বলে দিয়েছিলাম। তখন আমি বলেছিলাম, তখন অনেক মুসলিম আমাকে গালাগালি দিচ্ছিল। এখন মিলল তো, তাই না? আমি যেটা বলি একদম ভাবনা চিন্তা করে বলি। এই যে তৃণমূল পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, এটা আমি বলেছিলাম। তো সেটা মিলল তো। এই শেখ শাহজাহান সন্দেশখালীকে একটা পাকিস্তান বানিয়ে রেখে দিয়েছিল, একটা জঙ্গি এরিয়া বানিয়ে রেখে দিয়েছিল। সেখানে মহিলাদের ওপর অত্যাচার করত শেখ শাহজাহান। শেখ শাহজাহানের জঙ্গি গোষ্ঠী শেখ শাহজাহান। এখন এই শেখ শাহজাহানের জঙ্গি গোষ্ঠীরা, শেখ শাহজাহান, এরা সব জেলবন্দি। ঠিক আছে, ওই সন্দেশখালী থেকে জঙ্গি মুক্ত হয়ে গেছে, জঙ্গি উচ্ছেদ করা হয়েছে, ওরা সব জেলবন্দি। এখন অনেক অস্ত্রফস্ত্র মানে উদ্ধার হচ্ছে। এনএসজি ওখানে গেছে, ওখান থেকে অনেক অস্ত্র উদ্ধার করছে। এই শেখ শাহজাহানের জঙ্গি গোষ্ঠী ওখানে অস্ত্র মজুত করে রেখে দিয়েছিল। এই অস্ত্র গোটা পশ্চিমবঙ্গে ছড়াতো। এই যে শেখ শাহজাহানের যে জঙ্গি, ঠিক আছে, এই যে জঙ্গি কালচার, সন্দেশখালিতেই যে জঙ্গি কালচার বানিয়ে রেখেছে দিয়েছিল, এই জঙ্গি কালচার গোটা পশ্চিমবঙ্গে ছড়াতো। কিন্তু সেটা ধরা পড়ে গেল, সব ফাঁস হয়ে গেল। এখন এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হচ্ছে, সন্দেশখালি থেকে উচ্ছেদ হয়ে গেছে। আর গোটা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে এরকম জঙ্গি সংস্কৃতি হয়ে আছে, সমস্ত জায়গা থেকে জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হবে। এটা হচ্ছে বিষয়, এটা তোমরা শুধু দেখে যাও। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।